Good evening from Kanchrapara. আমরা বেরিয়ে গেছি আবার একটা নতুন ব্লগে।
প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আর এনএইচ থার্টি ফোর নেই, এটা কিন্তু হয়ে গেছে N H twelve.
Hello guys, good evening, good evening from Kanchrapara. আমরা বেরিয়ে গেছি আবার একটা নতুন ব্লগে, আর তোমরা দেখতে পাচ্ছ the K P zero three rider YouTube channel. আমি সম্রাট চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের নতুন ব্লগ। আমরা কিন্তু এখন উঠে গেছি ন্যাশনাল হাইওয়ে, বাদিক নিয়ে নিয়েছি, বাদিক নিয়ে সোজা হচ্ছে কৃষ্ণনগর। আর রাস্তা কিন্তু এখন এরকম হয়ে গেছে কৃষ্ণনগরের। বাদিক টার্ন নিয়ে এক কিলোমিটারের মধ্যে পড়বে হচ্ছে টোল, আর এই টোল প্লাজাটা কিন্তু নতুন তৈরি হয়েছে, Barasat Krishnanagar toll N H twelve.
প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আর এনএইচ থার্টি ফোর নেই, এটা কিন্তু হয়ে গেছে এনএইচ টুয়েলভ। আর আমরা যেই ব্রিজটা ক্রস করে ওপারে যাচ্ছি, এইটা হচ্ছে কিন্তু চাকদা বাইপাস, মানে ব্রিজের নিচে কিন্তু চাকদা বাদিকে ঢুকে গেল। আর চাকদা যেতে হলে কিন্তু ব্রিজে ওঠার দরকার নেই, ব্রিজের পাশ দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঢুকে বাদিক নিয়ে হচ্ছে চাকদা। আর আমরা চাকদাকে বাইপাস করে কিন্তু ব্রিজের ওপর দিয়ে চলে আসলাম। এখন যাব হচ্ছে আমরা সোজা রানাঘাট। আর রানাঘাট কিন্তু এখান দিয়ে দশ কিলোমিটার, খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট লাগবে। এখন যে রাস্তা হয়ে গেছে আরো কম লাগবে। তো চলো, আমরা কিন্তু চলে এসেছি মাদার্স হাটের খুব কাছে, আর তিন থেকে চার কিলোমিটার হবে। আর আমাদের মতন যারা বাইক রাইড করতে আসতে চাইছো আর যারা শান্তিপুরের ভেতর দিয়ে আসতে চাইছো, তাদের কিন্তু প্রথমে পড়বে হচ্ছে শান্তিপুর স্টেশন, তারপর বাইপাস, তারপর দেন একটু আগে মাদার্স হাট দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েলের পাশে। আর এখানে পার্কিং কিন্তু পুরো ফ্রি, সামনে চার চাকা দু চাকা লাগানো। চলো আমরা আগে পার্কিং করে নিই, তারপর সব ডিটেলস শেয়ার করছি। সোজা।
তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি কিন্তু মাদার্স হাট। আর সামনেই দেখতে পাচ্ছ তোমাদের মাদার্স হাট এত সুন্দর করে লেখা আছে, আর পরে কিন্তু একটা গ্রামের দৃশ্য দেওয়া আছে, এখানে তুলে ধরা হয়েছে। ভেতরে যাব, ভেতরে অ্যাম্বিয়েশন দেখাবো, পুরো গ্রাম্য পরিবেশ। আর এটা কিন্তু একদম পুরো এইদিকে দেখো, এইদিকে হচ্ছে পুরো এনএইচ টুয়েলভ, যেটা আগে এনএইচ থার্টি ফোর ছিল কিন্তু এখন এনএইচ টুয়েলভ হয়ে গেছে। এটা লোকেশন হচ্ছে মাদার্স হাটের Bhatjangla beside Indian Oil petrol pump, high road, high রোডের অপোজিটেই মাদার্স হাট। আর মাদার্স হাটেই পাশেই কিন্তু ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। আর এখানে পুরো যা দেখতে পাচ্ছ চার চাকার লাইন লাগানো আছে। তো যারা ভাবছো মাদার্স হাট কোথায়, কি লোকেশন, কিভাবে যাব, তো তাদের জন্য বলে দিচ্ছি মাদার্স হাট কিন্তু একদম কৃষ্ণনগরে, প্রপার কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর স্টেশনে নেমে কিন্তু মাদার্স হাট লাগবে সাড়ে তিন কিলোমিটার। টোটোতে খুব বেশি হলে পাঁচ থেকে ছ মিনিট লাগবে, তোমরা চলে আসতে পারবে মাদার্স হাট। সুন্দর লোকেশন, সুন্দর অ্যাকোমোডেশন, সেগুলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আর যারা শান্তিপুর থেকে আসছো, যদি কোনো কাজ থেকে থাকে শান্তিপুরে, শান্তিপুর দিয়ে আসতেই পারো। শান্তিপুর দিয়ে কিন্তু পনেরো কিলোমিটার, বাসে লাগবে হচ্ছে কুড়ি মিনিট। সব থেকে ভালো কৃষ্ণনগর স্টেশন দিয়ে আসা, কিন্তু কৃষ্ণনগরে নামতে হবে। আর শিয়ালদা থেকে যারা আসো তাদেরও কিন্তু কৃষ্ণনগরই নামতে হবে, একমাত্র স্টেশন যেটার থেকে সাড়ে তিন কিলোমিটার মাদার্স হাট। আর সাইডেই কিন্তু হাই রোড। এবার চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখি। সামনে টোটো দাঁড়িয়ে আছে, আর টোটো কিন্তু কৃষ্ণনগর দিয়ে মাদার্স হাটে আসতে খুব বেশি হলে দশ থেকে পনেরো টাকা নেবে। আর এই হচ্ছে মাদার্স হাট, সামনে পেট্রোল পাম্প। আর এখানে এত বড় জায়গা আছে গাড়ি পার্কিং এর জন্য, এটা পুরো হচ্ছে ফ্রি পার্কিং, পুরো চার চাকা লাইন দিয়ে সাজানো আছে, জায়গা করা আছে ছোট ছোট। তারপরেই হচ্ছে দু চাকা রাখার জায়গা করা আছে এখানে। দেখো এখানে কিন্তু এখানে কিন্তু টোটাল সব দু চাকা লাইন দিয়ে রাখা আছে। আর এই হচ্ছে আমার বাইক এখানে রাখা। এরপরে এখানে সুন্দর সব ফুলের গাছ লাগানো আছে। কাচের দরজাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে মেন এন্ট্রান্স। আর এই হচ্ছে ঢোকার জায়গা, সামনেই হাই রোড, এখান দিয়ে ঢুকতে হবে। ঢুকে এই হচ্ছে মেন এন্ট্রান্স। আর এইখানটায় যে দেখতে পাচ্ছ ওখানটায় কিন্তু সব গ্রাম্য পরিবেশে সাজানো আছে। আর একজন বা দুজন ওখানে সব নিজে হাতে বানানো সব জিনিস বিক্রি করছে, ওইখানটায়ও দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে কিন্তু টয়লেট, এখানেও কিন্তু চার চাকা লাগানো আছে। আর এখানে ব্যানার দেওয়া আছে, শুভ অনুষ্ঠানের সেরা ঠিকানা। এখানে কিন্তু উপনয়ন, জন্মদিন, রিং সেরিমনি, গেট টুগেদার, বউ ভাত, গায়ে হলুদ, সব রকম অনুষ্ঠানের জন্য কিন্তু এখানে বুক করা হয়। এই ফোন নাম্বারও তোমাদের শেয়ার করে দেবো। আর এটা কিন্তু পুরোটাই এসি। আর এইখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ সুন্দরভাবে সাজানো, এই জায়গাটা কিন্তু যখন লোক বেশি হয়ে যায় তখন যারা ওয়েটিং করে তাদের যাতে দাঁড়িয়ে থাকতে না হয় তাদের জন্য এই জায়গাটা করা। এখানে বসে তারা ওয়েটিং করতে পারবে। দুপুরবেলা এখানে অনেক রোদ্দুর পড়ে, এর জন্য এই জায়গাটা কিন্তু তৈরি করা হয়েছে যারা এখানে বসে ওয়েটিং করতে পারবে দুপুরে রোদ্দুরের মধ্যে যাতে দাঁড়াতে না হয়। প্লাস তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ কুলারও লাগানো আছে, সব রকম ব্যবস্থা করা আছে যাতে এখানে যারা আসছে কাস্টমার তাদের যেন কোনো দিক দিয়ে কোনো অসুবিধা না হয়। এরা কিন্তু এটা খুব ভালোভাবে নোটিস করেছে এবং সেইভাবে এরা সাজিয়েছে। তো চলো আমরা এখন ওইখান দিয়ে ঘুরে আসি। সে এই কিন্তু হচ্ছে এখানকার জায়গা, যেটা তোমাদের বলছিলাম গ্রাম্য পরিবেশের সিনারি এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেটা কিন্তু হচ্ছে এইটাই। এখানে দেখতে পাচ্ছ ভেতরে সব খাওয়া দাওয়া করছে, আর বাইরেটা হচ্ছে এরকম রাত্রিবেলা বলে ভিউটা এরকম, সব ছোট ছোট লাইট জ্বালানো আছে। সেরকম এখানে বেশি লাইট জ্বালানো নেই, সব ডেকোরেশনের জন্য লাইট জ্বালানো আছে। বউ কিছু কেনাকাটা করছে, আর এগুলো কিন্তু পুরো নিজেদের হাতেই বানানো। এগুলো কি সব তোমার নিজের হাতে বানানো?
হ্যাঁ, এগুলো হ্যান্ডমেডও আছে, রেডিমেডও আছে।
এখানে মিনিমাম প্রাইস কি আছে?
মিনিমাম প্রাইস একশো সত্তর টাকা থেকে শুরু, এবং বিভিন্ন প্রাইসে আছে, ছশো আছে রেপ্লিকা যেগুলো হয়।
হুম
এই একটু আগে একটা সেট সেল হলো, যেমন এই সেটগুলো ওই সাড়ে চারশো করে, এগুলো সিলভার রেপ্লিকা আছে।
হুম
আর আর একটু আগে বিক্রি হয়ে গেল একটা ছশো তিরিশে, আর একটু বড় ছিল। সিলভার রেপ্লিকা তো কোয়ালিটি ভালো হয়, তো সেই জন্য তার প্রাইস একটু বেশি হয়।
হুম এই এটা কি সারাদিন খোলা থাকে?
আমরা দুপুরবেলা আসি, এই একটা দুটো থেকে আসি।
দুটো থেকে।
এখানে সাতজন পরপর বসে, এখানে একজন বসে, আমি এদিকে বসি, এখানে একজন বসে, এখানে হ্যান্ডমেড ব্যাগ সেল হয়।
হুম
তারপরে আর একজন বসে, উনি ফুললি রেডিমেডই জুয়েলারি বেচে।
হুম
ওই কর্নারে শাড়ি বসে, তারপরে সিলভার জুয়েলারি হয়, যেগুলো পিওর সিলভার, এইটিন ক্যারেট হলমার্কে পিওর সিলভার হয়, ওই বারান্দাটায়।
হুম এখন এখন কেউ নেই
না, আজকে অ্যাকচুয়ালি ইনি আসেননি, আর আমি এসছি, আর ইনি ছিলেন, এখন একটু আগে উঠে গেছে।
এখানে। তো বন্ধ হওয়ার টাইম ওই এগারোটা, তার মধ্যেই তো
না, বন্ধ হওয়ার টাইম অ্যাকচুয়ালি সেরকম না, আমাদেরও যে যদি লোকজন থাকে আমরা থাকি, যদি লোকজন না থাকে তাহলে আমরা একটু আগে আগে বেরিয়ে যাই।
মানে এটা বন্ধ হয়ে গেলেও
এটা বারোটা অবধি খোলা থাকে, আমরা অতক্ষণ থাকি না। আমরা এই এখন কটা বাজে, এখন তো প্রায় নটা বাজতে গেল, হয়তো কখনো কখনো সাড়ে আটটা থেকেও গুছিয়ে ফেলি, যেহেতু লোকজন থাকে না, গোছাতে থাকি। ওই গোছাতে গোছাতে প্রায় দুই আড়াই ঘন্টা টাইম লাগে। তো সেগুলো গুছিয়ে প্যাক করতে করতে আমার মেনলি বাড়ি যেতে যেতে এগারোটা বেজে, এগারোটা সাড়ে এগারোটা, সব প্যাক করে সব।
তোমাদের বাড়ি এখানেই?
আমার বাড়ি কৃষ্ণনগরে, আমি হাই রোডে আমার শ্বশুর বাড়ি।
আর এগুলো কিন্তু অরিজিনালি মাটি দিয়েই তৈরি করা, যেটা দেখছো এটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে তৈরি করা আছে। এটা পুরো আমাদের গ্রাম পরিবেশে যেরকম হয়, মাটির বাড়ি, খড়ের চাল, বিচুলির চাল, নারকোল গাছ, এগুলো কিন্তু অরিজিনালি একদম সেই জিনিস দিয়েই তৈরি করা।
আমরা
এখন কিন্তু বসেছি এখানে যে মেন কাচের দরজাটা আছে, মেন এন্ট্রেন্স, এইখানটায় বসেছি।
আর
এখানে কিন্তু টোটাল পাঁচটা সেকশন আছে, বসুধা, চৌরঙ্গি, পারহোলা, বাগিচা আর লেহের। আর এটা কিন্তু আজ থেকে দশ থেকে বারো বছর আগে খোলা হয়েছিল দু তিনটে সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে, আর আজকে সেটা সাড়ে তিনশো সিটিং অ্যারেঞ্জমেন্টের জায়গায় চলে গেছে। আরও কিন্তু চারশো সিটিং অ্যারেঞ্জমেন্টের কাজ চলছে।
আর
এখানে যারা ভাবছো যে পার্টি, বার্থডে বা অন্য কিছু করতে চাইবে তাদের জন্য কিন্তু অপশান আছে। পাঁচশো সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু এরা করে দিতে পারবে। পাঁচশো মানে কত লোক বুঝতে পারছো, একটা বড় বিয়ে বাড়ি হয়ে যাবে। তো এরা কিন্তু একটা ছোট গার্ডেনের মধ্যে পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবে। আর এখানে কিন্তু পুরো পার্কিং ফ্রি আছে। আর এটা কিন্তু প্রতিদিন ওপেন, কোনোদিন বন্ধ নেই। আর এখানে লাঞ্চের টাইম, লাঞ্চ বুফে বারোটা থেকে সাড়ে চারটে, ডিনার ছটা থেকে সাড়ে দশটা, আর ফুড কোর্ট সাতটা থেকে সাড়ে এগারোটা। এটা কিন্তু আনলিমিটেড পঁচিশটা আইটেম থাকবে, যার প্রাইস হচ্ছে ছশো নিরানব্বই টাকা। ওয়েস্ট বেঙ্গলে প্রথম এই রেস্টুরেন্টটি যেটা রোবট দিয়ে খাবার সার্ভ করে।
সেই রোবট
এর নাম কিন্তু অনন্যা। অনন্যা নাম দেওয়ার কারণ এখানে যে ফার্স্ট যারা দু তিনটে সিটিং অ্যারেঞ্জমেন্টের যারা মহিলা ফার্স্ট এখানে কাজ করতে এসেছিল, তার একজনের নামে কিন্তু এই রোবটের নাম অনন্যা দেওয়া হয়েছে। তো চলো আমরা এখন ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে তোমাদের আরো ভেতরের ডিটেলস শেয়ার করছি।
After you take the dishes, please click on the screen to confirm.
Main entrance, আর আমরা কিন্তু এখন ভেতরে ঢুকছি। চলো, এই হচ্ছে ফার্স্ট এন্ট্রি। বাদিকে হচ্ছে কিন্তু তোমাদের বিরিয়ানি ফিরিয়ানি এইসবের বসার জায়গা। আর এখানে কিন্তু টোটাল কলকাতার দৃশ্য তুলে ধরা হয়েছে। প্রথমেই ভালোই ভিড় থাকে। আর এইখানে যে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখছো, এখানে কিন্তু তোমরা বসতে পারো, বুফে সিস্টেম হয়তো এখানে। আর এই হচ্ছে সেকেন্ড সিটিং পারহোলা। আর এই হচ্ছে থার্ড সিটিং বসুধা, যেখানে বাঙালি খাবার স্পেশালি।
After you take the dishes, please click on the screen to confirm. Your delicious meal is here. Please take the dishes on the first tray. After you take the dishes,
হাট এখানের মেনু কার্ড, মেনু কার্ডে কিন্তু সেরকম বেশি কিছু নেই। এই হচ্ছে মেনু কার্ড।
মেনু কার্ড কিন্তু দু পাতার, দু পাতা মেনু কার্ড। এরপরেই কিন্তু মেনু কার্ড হচ্ছে শেষ, কারণ মাদার্স হাটের মেন যেটা ওটা কিন্তু অনলাইনে অনলাইনে গুগল প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে গিয়ে মাদার্স হাট অ্যাপ নামাতে হবে, নামিয়ে ওখান দিয়ে সব কিছু অর্ডার করতে হবে। সব ডিটেলস ওখানেই আছে, ওখান দিয়ে সব কিছু অর্ডার করতে হবে। ওদের অ্যাপ নামাতে হয়নি, একজন আসলো, তো উনি সব কিছু সিলেক্ট করে দিল ফোন দিয়ে, তারপর অর্ডার হয়ে গেছে। এখন অর্ডার হলে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা যে খাবার অর্ডার দিয়েছিলাম সেই খাবার চলে এসছে। কামড়ও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। এর আগে কিন্তু এরকম ফিশ ফিঙ্গার আমি খাইনি, আমি কল্যাণীতেও কিন্তু ফিশ ফিঙ্গার খেয়েছি, কিন্তু ওর থেকে অনেক বেটার বেটার বেটার। এর ভেতরে কিন্তু মালাই দেওয়া আছে। আর এই হচ্ছে আমাদের চিকেন ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মাঞ্চুরিয়ান চিকেন। আরও দুটো অর্ডার দিয়েছি, একটা চকলেট আইসক্রিম অর্ডার দিয়েছি আর একটা ককটেল অর্ডার দিয়েছি। এগুলো আসবে, এগুলো আগে শেষ করি। আর এই অ্যাকোমোডেশনে এই গ্রাম্য পরিবেশে খেতে বসে কিন্তু আমার একটা অসাধারণ ফিলিংস হচ্ছে, সেই ফিলিংস তোমাদের কিন্তু বলে বোঝানো যাবে না। তো যতক্ষণ তোমরা না আসছো, নিজেরা এসে যতক্ষণ না এখানে ভিজিট করছো ততক্ষণ কিন্তু তোমাদের আইডিয়ার বাইরে যে এখানে কি অ্যাকোমোডেশনে বসে আমরা খাচ্ছি। তো চলো আমরা আগে খাওয়াটা শেষ করে নিই, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি।
Your delicious meal is here. Please take the dishes on the first tray. After you take the dishes, please click on the screen to confirm. Your delicious meal is here. Please take the dishes on the first tray. After you take the dishes, please click on the screen to confirm. Here you go. You can now enjoy your meal. আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে রাত্রির এগারোটা। আর রাত্রির এগারোটার সময় কিন্তু ওখানে অনেক ভিড় আছে। বন্ধ করার টাইম যদিও বা বারোটা, কিন্তু যতক্ষণ কাস্টমার থাকবে ততক্ষণ এটা খোলা থাকবে। আর এখানে টোটাল ডিটেলস তো এর আগেই শেয়ার করেছি তোমাদের। এখানে পাঁচটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা যেটা বেঙ্গলি অ্যারেঞ্জমেন্ট বসুধা ওটাই খেলাম। আর তার ডান দিকে বাঁদিকে এর আগেই দেখিয়েছি, আরও তিন চারটে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। বাঙালি খাবার যেখানে বসুধা, যেখানে বাঙালি খাবার পাওয়া যায় ওখানে অর্ডার করলে সব কিছু পাওয়া যাবে। আর তোমরা অন্য জায়গায়ও বসতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানের ভেতরের ডেকোরেশন কিন্তু আমাকে পুরো মুগ্ধ করে দিয়েছে। কৃষ্ণনগরের মতন জায়গায় এইরকম রেস্টুরেন্ট, এত ডেকোরেশন, অ্যাকোমোডেশন, এত উন্নত মানের খাবার, তারপর রোবট যে সেন্সার লাগানো তোমরা দেখেছো, নিজেরাই খাবার নিয়ে যাচ্ছে, সার্ভ করছে এবং আবার রিটার্ন আসছে। তো এই সব কিছু কলকাতায় না হয়ে কলকাতা থেকে কত কিলোমিটার দূরে, মোটামুটি ধরে রাখো কলকাতা থেকে এইটা অন্তত একশো কিলোমিটারের উপরে ব্যাকে, সেইখানে এরকম উন্নত মানের রেস্টুরেন্ট। তো আজকে কিন্তু খেয়ে খুবই ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে next video।
A robot buddy. I am done waiting my robot buddy. I will continue on. There is not room for the both of us. I will let you go first. I am done waiting my robot buddy. I will continue on.
তো আমরা কিন্তু এখন ফাইনালি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এত সুন্দর ভাইব ছেড়ে যেতে কিন্তু আমার একদম ইচ্ছা করছে না, তবুও যেতে হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।